মদ খাওয়া হারাম, নমাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, জাকাত দিতে হবে, পর্দা করতে হবে, এগুলো তো জেনেছি। এবার তাকান নিজের জিন্দেগির দিকে। কি তাকাবেন? গায়ের মুসলিমদের এতগুলো তবলিগ হয়? জীবনে দেখতে পাবেন না। হিন্দু সম্প্রদায়কে এইরকম করে সামনে বসিয়ে নিয়ে তাদের যারা ঠাকুর হয়, তারা এরকম কি ওয়াজ করে? 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা করে ওয়াজ করে কি? হয় না। অষ্টপ্রহর হয়, 24 প্রহর হয়, 72 ঘন্টার প্রহর হয়, তাতে কি করে? একই কথা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর কিছু আছে এর থেকে বেশি? নাই। 72 ঘন্টা চললো একই কথা। আপনাকে কি বলে কোনো দিন, ওই মদ খায় না, যদি তুমি মদ খাও তাহলে তোমাকে পুড়াইতে আমরা শ্মশানে নিয়ে যাব না? কেউ বলে? বলে না। ওর কি নমাজ আছে? নমাজের কথা বলে না। এই তুমি চুরি করিও না, চুরি যদি করো তাহলে তোমাকে সমাজ থেকে বয়কট করে দেবো। এরকম কোনো সিস্টেম তাদের আছে? নাই। খ্রিস্টান ধর্মে এমন সিস্টেম নাই, হিন্দু ধর্মে এমন সিস্টেম নাই, বৌদ্ধ ধর্মে এমন সিস্টেম নাই। সিস্টেম মাত্র একটাই মুসলমানদের জন্য, তাদেরকে সবসময় দ্বীনের উপরে মজবুত করে বেঁধে রাখার জন্য তবলিগ করা হয়, হেদায়েত করা হয়, ওয়াজ করা হয়, নসিহত করা হয় এবং জুমাতে খুতবার ব্যবস্থা করা হয়। কিন্তু এত ওয়াজ করার পরে অবস্থাটা কি দাঁড়িয়ে আছে? অবস্থাটা কি দাঁড়িয়ে আছে? ইমানে পোকা লেগে আছে। একটা মানুষকে সলিড ইমানদার এ দুনিয়াতে খুঁজে পাওয়া যায় না। একটা মা বোনকে পাকা দিনদার হিসাবে সাব্যস্ত করব, ওরকম সাহস দেখতে পাওয়া যায় না। চেহারার দিকে দেখে, স্বভাবের দিকে দেখে, চলন ফিরনের দিকে দেখে একটাও নর নারীকে বর্তমান জমানাতে সাক্ষী দিতে পারা যাবে না যে এই লোকটা হলো আল্লাহওয়ালা আর এই নারীটা হলো আল্লাহওয়ালি। তবে ইল্লা মাশা আল্লাহ, 100টার ভেতরে যদি চারটা বা পাঁচটা পাওয়া যায় তো যাবে, বাদ বাকিগুলো হলো সমস্ত পোকা লাগা ইমানদার, সমস্ত খুঁত এবং দাগি ইমানদার। এই ইমান, দাগ ইমান নিয়ে যদি কেউ বেঁচে থাকে, তাহলে ওই মানুষটা কল্যাণ পাবে কি না, এটা সঠিক করে বলা যাবে না, বা যাবে না। কেন? আপনারা পড়োশি মানুষ, কাজের কথা বলছি। দূরের লোকেরা খুব মন দিয়ে আমার কথা শুনে, আর কাছের লোক আপনি রোজ দেখছেন বলে হেলাও করতে পারেন। আপনাকে তাজ্জব যেন না লাগে, আমি দলিল সম্মত কথা বলছি। আপনার ইমান আছে? হ্যাঁ আছে। শুনে রাখেন আমার কাছে, আবু লাহাবের ইমান ছিল।
আপনি বলবেন, এ তো উল্টা কথা, আবু লাহাবের কেন ইমান থাকবে? আমি বলছি, ইমান ছিল, অল্প ইমান ছিল, একটু ইমান ছিল। আপনারটা কতখানি? 100% কি আছে? আপনার যদি কমতে কমতে 25-এ নেমে চলে আসে, তো আবু লাহাবের ইমান ছিল 2%, 3%, 4%। তো আর যদি আপনি নিচে নামেন, তো আবু লাহাবের সাথে আপনি মিলে যাবেন না? থামেন না, একটু সবুর করেন না, কথাগুলো একটু শুনেন না। ফেরাউনের ইমান ছিল। কালকে কোনো মৌলবীর কাছে গিয়ে আপনি বিভ্রান্ত হয়েন না, তার আগেই আমি সমাধা করে দিচ্ছি আপনাকে। ফেরাউনের ইমান ছিল, ইবলিশ শয়তানের ইমান আছে, কিন্তু এই এক পোর ইমান, এক পোর ইমান, এতটুকু ইমান, এতটুকু ইমান, এই ইমান নিয়ে ইবলিশ শয়তান নাজাত পাবে না, এই ইমান নিয়ে ফেরাউন নাজাত পাবে না, আর এতটুকুনি ইমান নিয়ে আবু লাহাব আর আবু জাহাল নিস্তার পাবে না। তেমনি আপনার ইমান যদি কি হয়ে যায়, ফুটো হয়ে যায়, আর কমতে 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 আধা থেকে নিচে নেমে চলে আসে, আপনিও কিন্তু কল্যাণ পাবেন না। ভালো করে মনে রাখেন। আপনি বলবেন, ওদের ইমান কেমন করে আছে? এই কথাটা তো আমাদেরকে বুড়িয়ে গেলাম আমরা, তো জীবনে শুনিনি, কোনো মাওলানা বলেনি যে ওদের ইমান আছে। আপনি শুনেন, আপনাকে বলছি, ভালো করে খেয়াল করেন কথার দিকে। ইবলিশ শয়তান আল্লাহকে না, আদমকে সিজদা দিল না। তো আল্লাহ তাআলা বললেন, কেন সিজদা দিলি না? তোকে যে আমি বললাম যে আদমকে একটা সিজদা দিয়ে দে, তো দিলি না কেন? তো ও কি বলেছিল? ও বলছে যেটা কথা, ভালো করে শুনেন কথার দিকে, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমি আদম থেকে ভালো। কেন ভালো? তুমি ওকে সৃষ্টি করেছো মাটি থেকে, আর আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে। তাহলে আদমকে তৈরি করেছে, সৃষ্টি করেছে কে? আল্লাহ। আর ইবলিসকে সৃষ্টি করেছে কে? তো আল্লাহ। এটাকে আরবিতে বলা হয় খালেক। খালেক মানে সৃষ্টিকর্তা। তো আল্লাহ রাব্বুল আলামিনকে যদি একটা মানুষ খালেক বলে মানে, তাহলে এই লোকটার একটা ইমানের দানা তার অন্তরে আছে যে সে অন্য কাউকে খালেক বলে না। কাকে বলে খালেক? তো আল্লাহ রাব্বুল আলামিন হলেন খালেক, এটা হলো ইমানের অংশ। আপনি এবার একটু আমাকে সাড়া দেন, ইবলিশ শয়তান স্বীকার করলো কি না যে আল্লাহ তুমি আমার খালেক আর আদমের তুমি খালেক? তো খালেক বলে যখন ইবলিশ মেনে নিয়েছে, তো তার এক আনা ইমান আছে না নাই?
আছে তো? এই ইমানে কল্যাণ পাবে না। আরো বলছি, আরো বলছি, কথার মূল্য দিয়েন। আল্লাহর ওয়াস্তে, আপনারা আমার ভাই বাপতুল্য লোক। বদরের যুদ্ধের দিন মুসলমান ছিল 313টা আর কাফের ছিল 1000টা। ইবলিশ শয়তান একটা মানুষের আকৃতি নিয়ে মুশরিকদের দলের এক প্রান্তে, এক কোণাতে দাঁড়িয়ে মুশরিকদেরকে সাব্বাসি দিয়ে বলছে, "আসো, আজকে তোমাদের জয় হবে, মুসলমান সব মিসমার হয়ে যাবে, পয়মাল হয়ে যাবে। আজকে তো তোমাদের দিন, আজকে তো তোমাদের জয় জয়কার, এদেরকে গুঁড়িয়ে দিতে হবে, এদেরকে মাটিতে মিশিয়ে দিতে হবে। বাহ, তোমরা চলে এসো বীর পুরুষের মতো করে।" তো সাব্বাসি দিছে ইবলিশ শয়তান কাকে? মুশরিকদের মিলিটারিদেরকে। এদিকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী একটা ছোট্ট পাহাড়ের টিলার উপরে বাবুরের গাছের তলায় একটা চাদর টাঙানো ছিল। সেই চাদরের তলে আধা রোদ আধা ছায়াতে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলছেন। কি বলছেন? "আল্লাহুম্মা ইন তাহলিক হাজিহিল ইসাবাতু লান তুবাদ ফিল আরজে আবাদা।" হে পরওয়ারদিগার, আজকে আমি 313টা মুসলমান নিয়ে ময়দানে এসেছি, আর আমার বিপক্ষে 1000 জন মিলিটারি কাফেরদের আছে। আজকে যদি আমরা হেরে যাই, মদিনার মসজিদে আজান পড়বে না। আজকে যদি আমরা হেরে যাই, তাহলে মদিনার মসজিদে নমাজ হবে না, তোমার কোরআনের তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, তোমার দিন শেষ হয়ে যাবে। আয় আল্লাহ, তুমি যদি তোমার দিনকে বাঁচাতে চাও, তাহলে আমাদেরকে কামিয়াব বানাও। আর তুমি যদি তোমার দিনকে কামিয়াব বানাতে না চাও, দেখতে না চাও, তাহলে তুমি আমাদেরকে বদরের মাঠে হারিয়ে দাও। রসুলুল্লাহ দোয়া করলেন, আল্লাহ তাআলা বলছেন, তোমাকে মদত দিব হে আমার নবী। মদত কি দিবেন? লম্বা করব না, অনেকটি কথা বলতে হবে। আসমান থেকে হযরতে জিবরিলকে তার নেতৃত্বে রব্বুল আলামিন ফারিস্তাকে পাঠিয়ে দিলেন মিলিটারি করে। কতটি? তো 1000। কথা বলুন, কতটি? 1000। 1000 আসমান থেকে কে নামলো? ফারিস্তা নামলো। এবার ফারিস্তাগুলো যে নামছে, প্যারাশুটে যেমন যুদ্ধের ময়দানে হেলিকপ্টার থেকে মিলিটারি পড়ে নিচুর দিকে, তেমনি আল্লাহর ফারিস্তারা আসমান থেকে নেমে নেমে পড়ছে লপ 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 করে। মুসলমানেরা এক বান্দা আল্লাহর ফারিস্তাদেরকে দেখতে পায় না। আর ইবলিশ শয়তান ফারিস্তা এই রোডের কাঁধাতে এই দোকানটিকে মানা করতে পারেননি? হ্যাঁ জি, এলা কি করেছেন জি, কহেন তো জি? আল্লাহ। হ্যাঁ, এবার শুনেন কথা, হাঙ্গামার মধ্যে মধ্যেই কাজ হাসিল হয়ে যাবে। তো ইবলিশ তো চিনে ফরিস্তাদেরকে, আসমান থেকে সাদা কাপড় পরে পরে যখন নামতে শুরু করেছে, তখন ইবলিশ শয়তান লুকিয়ে লুকিয়ে তল্পি তল্পা গুটিয়ে ওখান থেকে পালাতে শুরু করেছে, এখানে আমার থাকা হবে না। ও যখন চলে যাচ্ছে ময়দান ছেড়ে, তখন মুশরিকদের মিলিটারিরা ওকে ডেকে বলছে, হাগো ভাই, আপনার সাহসে আমরা কত সাহস পাচ্ছিলাম, আর আপনি যে এখন এখান থেকে চলে যাচ্ছেন পালিয়ে, তো ব্যাপারটা কি? ব্যাপারটা কি? ইবলিশ কি বলছে? কি বলছে? কথাটা দেখেন, কোরআন মাজিদে আল্লাহ তাআলা নিজে বলছেন, ইন্নী আরা মা লা তারাউনা। ও সাথীরা, আমার দুই চোখ দিয়ে আমি যা দেখতে পাই, তোমরা সাধারণ মানুষ তা দেখতে পাও না। তার মানে কি? আমি দেখতে পাচ্ছি আসমান থেকে মিলিটারি নাজিল হয়ে গেল। তোমাদের মতো মক্কার মুশরিকদের লিডারগুলো আজকে তোমরা মুসলমানদেরকে পারবে না, তোমাদেরকে গুঁড়ো করে রেখে দেবে এরা। অতএব আমি বুঝে নিয়েছি পরিণামটা কি হবে, তাই যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যাচ্ছি। আর পালিয়ে যাওয়ার কালে সে নিজে বলছে, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আমার রব আল্লাহ রব্বুল আলামিনকে বলে ভয় করি, আমার জানের ভেতরে আল্লাহকে বলে ভয় আছে। ইবলিশ শয়তানের জানের ভিতরে আল্লাহকে বলে ভয় আছে। আচ্ছা, তো ইবলিশের মনে যদি আল্লাহকে বলে ভয় থাকে, তাহলে এটাকে আপনি দুয়ানা ইমান বলবেন না বলবেন না? আপনাদের মনটা কি বলছে? এটা ইমান নয়? তো এই দুয়ানা ইমানে কাজ হবে? আপনারও তো মনে আল্লাহকে বললে ভয় আছে, আপনি মদ ছেড়েছেন? আপনারও তো আল্লাহকে বললে ভয় আছে, আপনি কি ব্যভিচার ছেড়েছেন? আমাদের তো আল্লাহকে বললে ভয় আছে, তা আমরা কি এই দুনিয়াতে পালিয়ে বিয়ে করা বন্ধ করেছি? আমরা পরের বাড়িওয়ালিকে নিয়ে পালিয়ে যাওয়াটা কি ছেড়েছি? আমাদেরও তো আল্লাহর নামে ভয় আছে, তা হারাম ব্যবসা করা কি আমরা ছেড়েছি? তাহলে ভয় আপনার আছে, তার সাথে সাথে দুর্নীতিও আছে। ইবলিশ শয়তানের মনে আল্লাহর নামে ভয় আছে, কিন্তু ওর দুর্নীতি তবু আছে। তাহলে ইবলিশের ইমানের মতো ইমান নিয়ে আমার সমাজে হাজারটা মানুষ বেঁচে আছে। রাগ ধরতে গেলে কিচ্ছু করার নাই, যদি ক্ষমতা থাকে তো মসজিদে বসে থাকছি, মোকাবিলা করুন আমার সাথে। রাগ কেন করছেন? রাগ কেন করবেন আপনি? ইবলিশের ইমান যেমন পোকা লাগা, তেমনি আমার আর আপনার ইমান হয়ে গেল পোকা লাগা।
কতগুলো লোক আছে, মরবার বয়স হয়ে গেল, নমাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, জাকাত দেয় না, দিনদারি কিছু নেই। যখন 60 বছর বয়স হচ্ছে তখন বলছে, "আমি এবার হজে যাব রে বেটা।" তো তোর মতন গাঁওয়ার 60 বছর আল্লাহকে চিনেনি, আর আজ থরথর করে কাঁপে হাত আর পা, হজ করতে গেলেই তোকে আল্লাহ তাআলা সব মাফ করে দিবে নাকি? হ্যাঁ, এই দিনগুলোকে কেন তুমি জানোয়ারের মতো করে গত করলে? আর মরবার কালে তুমি শরবত খেতে এসেছো, এখন আমি আল্লাহর কাছে যাব আর আল্লাহকে ধরবো আর কাঁদবো কাটবো হজ করে এসে। বাকি জীবনটা ঠিক করে কাটাতে পারবেন তো? আর কাটাতে পারছেন তো? মরবার কালে যদি ভালো হতে চেষ্টা করেন আর সারা জীবন দাগদার হয়ে কেটে যায়, কল্যাণ হবে না। কেন হবে না? আমি আগে বলেছি, গোড়াতেই বলেছি, ফেরাউনেরও এক আনা দুআনা ইমান ছিল, ইমান আছে, নাজাত পায়নি, আপনিও পাবেন না। ফেরাউন চিরকাল বলল, "আমি আল্লাহ, আমি রব, সারা মিশরের লোক তোমরা আমাকে আল্লাহ বলে মানো।" সারা মিশরের লোক ওকে আল্লাহ বলে মানলো। এবার নীল নদী পার করে মুসা নবী 12,000 ইসরায়েলিকে ওর জুলুম থেকে বাঁচার জন্য ওই পারে নিয়ে যখন চলে গেলেন, ফেরাউন তাড়া করব বলে তার মিলিটারিদেরকে নিয়ে মুসা নবীকে ধাওয়া করছে, পিছনে পিছনে চলে যাচ্ছে। নীল নদীতে গিয়ে যদি দেখছে তো 12টা রাস্তা, 12টা রাস্তা। তখন ফেরাউন বলছে, "রে আমার সেনাবাহিনীরা, তোরা যে বলিস যে ফেরাউন আল্লাহ নয়, দেখ নীল নদীতে আমার রাজত্ব চলছে, আমি আসছি আমার বাহিনীদেরকে নিয়ে, তার জন্য নীল নদী আমার জন্য রাস্তা বানিয়ে রেখেছে 12টা। ঠিক আছে, নেমে দেখ।" আল্লাহ তাআলা বলছেন, "তুই নেমে দেখ, তোর খাতিরে রাস্তা বানানো হয়েছে না অন্য কার জন্য বানিয়েছি রাস্তা আমি? তোর বাবার রাস্তা দিয়ে তুই একবার নেমে চলে দেখ, তোকে আমি কেমন মজাটা দেখিয়ে দিচ্ছি।" যেমন নীল নদীতে মিলিটারি নিয়ে নামলো, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, "ফাআগরাকনাহু ওয়া জুনুদাহু", ফেরাউনকেও ডুবালাম এবং ওর যতটি মিলিটারি ছিল, সৈন্য সামন্ত ছিল, সবকে ডুবালাম। যখন ডুবতে শুরু করলো ফেরাউন, কতটা সাঁতার দেবে? এত চওড়া একটা নদী, গঙ্গার চাইতে বেশি, সাঁতার দিয়ে এপার থেকে ওপার যেতে পারবে না। যখন দেখলো মরণ কাছে চলে এসেছে, ডুবতে বসেছে, তখন ওই ফেরাউনের মতো জালিম উপর দিকে মুখ করে পানি খেতে খেতে বলছে, আল্লাহ তাআলা তার কথা কোরআনে বলছেন, "আমানতু বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল।" কি কথা?
আমি নিজেকে আল্লাহ বলছি না, আমি আসমানের মালিক আল্লাহকে আল্লাহ বলে মানছি। বানি ইসরাইলেরা যাকে আল্লাহ বলে স্বীকার করেছে, ওই আল্লাহকে আমিও আল্লাহ বলে মানছি। এ আল্লাহ, তুমি আমাকে এই জায়গা থেকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি মরে যাচ্ছি। ডুববার কালে, মরবার কালে সে বলছে, আমি নিজেকে রিজাইন দিলাম, আমি আল্লাহ নই। আসল আল্লাহ কে? তো বানি ইসরাইলেরা আসমানের উপরে যিনি আছেন তাকে আল্লাহ বলে মানে, আমিও তাকে আল্লাহ বলে ঘোষণা দিলাম। সারা জিন্দেগি কেটে গেল একরকম করে, আর মরবার টাইমে কি বলছে? আসমানে যিনি আছেন তিনি আল্লাহ, আল্লাহ তোমার উপরে আমি ঈমান আনছি। এবার কথাটা বলেন, আল্লাহর উপরে শ্রদ্ধা, আল্লাহর উপরে ভক্তি ফেরাউনেরও তো জমল। হ্যাঁ, তো রব্বুল আলামিন জিবরিলকে বলছেন, ওর মুখে মাটি ভরে দাও, আর একবার যেন না বলতে পারে, না তো একবার থেকে দুবার যদি বলে দেয়, তো আমি তো রব্বে করিম, ওর কথাটাকে আমি হয়তো মেনে নিব, কিন্তু ওর জুলুমকে মানা যাবে না। তাই ওর মুখ দিয়ে যেন এই কথাটা আরেকবার না বেরোয় যে আমি ঈমান আনলাম আমার আল্লাহর উপরে, যাতে আর মুখ দিয়ে উচ্চারণ করতে না পারে। কাদা ভরে দাও মুখের ভেতরে। মুখে কাদা ভরে দিতে দেওয়া হলো যখন, আর দ্বিতীয়বার ওই কথাটাকে বলতে পারলো না। মরবার কালে শরবত খাওয়া লোক নাজাত পায় না। আমি আর আপনি এখন কি করলাম দ্বীন ইসলামকে কেন্দ্র করে? আপনি একটা যুবকের দিকে তাকান, একটা যুবতীর দিকে তাকান, একটা বয়স্ক মানুষের দিকে তাকান, একটা বয়স্ক নারীর দিকে তাকান। আপনি আর আমি আর আমরা সবাই মিলে আল্লাহর দ্বীনটাকে ঠিকঠাক করে কি মেনে চলতে পারছি? মেনে চলতে পারি না। কোনটা কাজ আপনি ভালো করছেন আমাকে বলেন, কোনটা কাজ মুসলমানেরা আজকের দিনে ভালো করছে? আপনি আমাকে দেখান যে হ্যাঁ, এই কাজটা আমরা ভালো করছি। মুসলমানদের কাজকে যদি দেখা যায়, তো 100টার ভেতরে 98টা কাজ হলো শরীয়তের উল্টা, আর দুটা কাজ হচ্ছে শরীয়ত মোতাবেক, তাছাড়া আর নয়। আপনি বিশ্বাস করবেন না করবেন না, তা আমি জানি না। আমি আপনাকে সহি কথা বলছি। হুজাইফা রাজিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, উনি বলছেন, রসুলুল্লাহর সামনে লোকেরা আসতো, আর আসার পরে খালি ভালো ভালো জিনিস সম্পর্কে সওয়াল করত। ভালো ভালো জিনিস মানে কি? এটা যদি করি তো কত নেকি পাওয়া যাবে আল্লাহ রসুল? রাতের বেলা যদি নমাজ পড়ি তো কত নেকি পাওয়া যাবে আল্লাহ রসুল? একটা গরিবকে যদি খেতে দিই তো কতটা সওয়াব পাওয়া যাবে আল্লাহ রসুল? এরকম লোকেরা করে কি, শুধু ভালো ভালো, ভালো ভালো, ভালো ভালো জিনিস সম্পর্কে প্রশ্ন করে।
কিন্তু আমি এমন একটা লোক, উল্টা লোক, আমি কোনোদিন রসুলুল্লাহকে ওইগুলো জিজ্ঞেস করিনি। আমি চিরদিন জিজ্ঞেস করেছি মন্দ সম্পর্কে, মন্দ সম্পর্কে। মন্দ সম্পর্কে মানে কি? আল্লাহ রসুল, একটা লোক যদি নমাজ না পড়ে তো তার কি হবে? আল্লাহ রসুল, একটা লোক যদি তার বাপ মাকে খেতে না দেয় তো তার কি হবে? আল্লাহ রসুল, একটা লোক যদি তার নিজের ভাইয়ের সঙ্গে বনিবনাট না করে, যদি ঝগড়া করে জীবন কাটায় তো তার কি হবে? এই আল্লাহ পাকের রসুল, একটা লোক যদি তার রুজিকে হালাল না বানাতে পারে, হারাম রুজি খেয়ে মরে তো তার কি হবে? এইরকম আমি ভয়ের কথাগুলোকে বারে বারে জিজ্ঞেস করতাম। বিপদ সম্পর্কে আমি বেশি জিজ্ঞেস করতাম। আমি ভালো ভালো কথাতে সোয়াব কত আছে, লাভ কত আছে, এগুলো আমি জিজ্ঞেস করতাম না। কেন? ভুল আমি করব না, আর ভুলের কারণে আমি যেন গুনাহগার না হই, এই জন্য আমি এগুলোই বেশি জানতাম রসুলুল্লাহর কাছে। এবার লোকটা তখন শেষের বেলায় বলছে, আল্লাহ রসুল, আমরা ছিলাম অতি জঘন্য একটা যুগে, অতি জঘন্য যুগে ছিলাম, অতি মন্দর ভেতরে আমরা ঘেরা পড়েছিলাম। আমরা বেটিকে জীবন্ত কবর দিয়েছি, এটাও আমাদের কাজ। আমরা মেয়ে ছেলেকে সম্মান করিনি, এটা আমাদের কাজ। আমরা কি করেছি? আরও জুলুম জাহেলিয়াতের যুগে যত করতে হয় সবগুলো আমরা করেছি। আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে ঈমান দিলেন, ইসলাম দিলেন। তাহলে মন্দর পরে আমাদের সামনে ভালাই এলো, মঙ্গল আমাদের এলো। এবার জিজ্ঞেস করে বলছি, আল্লাহ রসুল, এ সুন্দর দিনটা কি আমাদের কাছ থেকে আবার পালিয়ে যাবে নাকি? ভালো সময় যে এসেছে, তো এই ভালো সময়টা কি আমাদের কাছ থেকে পালিয়ে যাবে? রসুলুল্লাহ বলছেন, হ্যাঁ, এই ভালাইয়ের পরে আবার তোমাদের সামনে মন্দ আসবে। সাহাবী চমকে গেলেন। যাবার পরে বলছেন, সেই মন্দটার পরে আবার কি ভালো সময় আসবে? রসুলুল্লাহ বলছেন, হ্যাঁ, আবার দ্বীন ইসলাম আসবে, মুসলমান থাকবে, ইমানদার থাকবে, কিন্তু ফিহিম আদ-দুখন, নিয়ে থাকেন, নিয়ে রাখেন, ফিহিম দখন, বলবেন কিছু বলবেন নাকি?
একটা এটিএম কার্ড পাওয়া গেছে। হ্যাঁ, জরিনা বিবি, জরিনা বিবি নামে একটা এটিএম কার্ড পাওয়া গেছে এসবিআই এর। যার হারিয়ে গেছে, যদি এখানে জমা আছে, নিয়ে যাবে।
তো কি বলছেন রাসূলুল্লাহ? যে মুসলমান তোমরা থাকবা, হাজার হাজার মুসলমান থাকবে, কিন্তু হবেটা কি? ওদের ভেতরে ইমানদারিটাতে পোকা লেগে থাকবে, দাগ লেগে থাকবে, খুঁত থাকবে, ইমানটা সলিড হয়ে কাউরি থাকবে না, পোকা লাগা ইমান নিয়ে মুসলমানেরা বেঁচে থাকবে। কি শুনলেন? আমার কথা? এ তো সাহাবি জিজ্ঞেস করছেন, তার জবাবে রাসূলুল্লাহ বলছেন, মন্দ যুগ তোমাদের সামনে আসবে বটে, কিন্তু সেটা চলে যাওয়ার পর আবার ভালো দিন তোমাদের সামনে আসবে, কিন্তু সেই যুগের মুসলমানদের ভেতরে কি থাকবে? ছেদ থাকবে। ছেদটা কাকে বলছেন আল্লাহ রসুল? এর মানেটা কি? তখন নবীজি বলছেন, ইয়াহদুনা বিগাইরি হাদিই ওয়া ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি। যেটা আমার সুন্নাত নয়, যেটা আমার তরিকা নয়, সেটাকে মানুষেরা নিজের তরিকা বানিয়ে নেবে। যেটা আমি বলিনি, সেটাকে মানুষেরা নিজে থেকে করে বসবে আর আমার নাম দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে। যেটা আমার কথা নয়, আমি যেটা বারণ করেছি, সে বারণটাকে তারা মানবে না, নিজের মতো করে করে চলে যাবে। আর যেটা আমার সুন্নাত নয়, এরকম কাজ তারা করবে, অথচ তারা গা জড়ি করে বলবে, এটা কি করলাম তো, আমরা নবীজির সুন্নাত পালন করলাম। আমার সুন্নাত নয়, তাকে সুন্নাত বানিয়ে দেবে। আমার হিদায়াত নয়, তাকে এরা হিদায়াতের কারণ বানিয়ে দেবে। তার মানে হলো এই, এরা দিনটাকে নিজের মতো করে চালাবে, মন মতো করে চালাবে। ইসলাম যেভাবে চলতে বলবে, সেভাবে তারা চলবে না। কথাটা আজ 14.5 বছর আগেকার, কত সত্য কথা হয়েছে। ইসলাম আর আমি কেমন, আপনি আর ইসলাম কেমন, তো কেমনটা তো ভালো করে বুঝেন। আপনাকে হাদিস দিয়ে বুঝাচ্ছি, একদম নিজের কথা একটাও আমি বলছি না। কেমন তো ভালো করে বুঝেন। ইসলাম আগে আগে হাঁটবে, আপনি মুসলমান তার পিছনে পিছনে হাঁটবেন। যেদিকে যেদিকে ইসলাম যাবে, সেদিকে সেদিকে আপনি যাবেন, আর যেদিকে যেদিকে ইসলাম যাবে না, সেদিকে আপনি পা বাড়াতে পাবেন না। এটার নাম হলো ইমান, এটার নাম হলো মুসলমান।
এবার ইসলাম যদি আপনার পিছন দিকে হয়ে যায়, আপনি আগে আগে হাঁটবেন আর ইসলামকে আওয়াজ দিয়ে বলবেন, "এই দ্বীন ইসলাম, আমি যা করছি এটাকে তুমি সাপোর্ট করো, আমি যেটা বলছি সেটাকে তুমি সাপোর্ট করো, আমি যেটা যেটা করে যাচ্ছি সেটাকে তুমি সাপোর্ট করো।" তাহলে ইসলাম আপনার পিছনে পিছনে হাঁটবে আর আপনি আগে আগে হাঁটবেন, এটার নাম ইসলাম নয়। ইসলাম আগে আগে চলবে আর আপনি তাকে পিছনে পেছনে অনুসরণ করবেন, এটার নাম হলো ইসলাম। এখন আপনার নিজের চলনের কথা বলেন। আপনার চলন একটা যদি দেখাতে যাই, যে এইভাবে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি যে ইসলাম।